সকাল পাঁচটায় বেরিয়েছি বাড়ি থেকে আপনাদের এই এটার মিটিংটা অ্যাটেন্ড করার জন্য। এই সম্মেলনগুলো মানে আমি সত্যি কথা বলি, আমি প্রথম সবাইকে আপনাদের প্রত্যেককে অগ্রিম ক্রিসমাস এবং শুভ ইংরাজি নববর্ষের শুভেচ্ছা জানাই প্রত্যেককে প্রত্যেককে। আমি যবে থেকে আপনাদের এই তৃতীয় সম্মেলন, প্রথম সম্মেলন থেকে তো আমি আসছি, সংগঠন কি করে করতে হয় সেটা কিন্তু পশ্চিম মেদিনীপুর দেখায়, এটা অস্বীকার করার কিছু নেই। সাংগঠনিক রূপ আমিও আমার রাজ্যের ক্ষেত্রে আমি এইভাবে সম্মেলন করতে পারি না। আজকে যেটা আপনারা করে দেখিয়েছেন, একটা ব্লাড ডোনেশন ক্যাম্প, তার সঙ্গে আমাদের খাম বড়, তার সঙ্গে এই এই একটা বড় সম্মেলন, আমরা এটাই আমি আর বিট্টু আলোচনা করছিলাম, একসঙ্গে তিনটে প্রোগ্রাম এরা কি করে করবে, কি সুন্দরভাবে আপনারা ব্যাপারটাকে আয়োজন করেছেন। ব্লাড ডোনেশন একটা গ্রুপ করছে, তারা ওখানে বসে আছেন, আপনারা সুষ্ঠুভাবে যাচ্ছেন। আবার এখানে খামবড়ে খামবড় অভিযানে সবাই গেছিলেন এখান থেকে, আবার এসে যথারীতি এই জায়গায়, মানে এটা আপনাদের না দেখে শেখা যাবে না। আপনারাই এই এই ব্যাপারটা, আমি কিন্তু সাংগঠনিক ব্যাপারটা কিন্তু আপনাদের কাছ থেকেই শিখি। সাংগঠনিক ব্যাপারটা আমি আবার বলছি, সাংগঠনিক ব্যাপারটা আমি পশ্চিম মেদিনীপুরের কাছ থেকেই শিখি। কারণ সত্যি কথা বলতে আমরা ওই কয়েকজন মিলে যখন লড়াই ওই বিট্টু যখন শুরু করেছিল, জাস্ট নিজেদের তাগিদার জন্য, পেটের জন্য আমরা সব সংগঠিত হয়েছিলাম। এখন সংগঠন করেছি, সংগঠনের একটা রূপ দিয়েছি, সবাইকার এরকম একটা ইয়ে আছে। সেই একটু ডিআই স্যার বলেও গেলেন যে আমরা একটা জায়গায় করে রেখেছি। এবারে দীর্ঘদিন আমাদের, আমরা অনেক দিন অনেক কথা ভাবছি। আমাদের সঙ্গে আমি যখন আসছিলাম, কয়েকজন স্যার ম্যাডাম আমাদের সঙ্গে গড়বেতা থেকে এসছেন, ওনারা বলছেন বিট্টুদা ফাইলটা হবে তো? আর চলছে না, বুঝলেন, এটা কি হবে বলুন তো, ফাইলটা রিটার্ন হবে না তো? দেখুন একটা কথা বলুন তো, আমি আমি ছেড়ে দিলাম অন্যান্য কথা, ফাইল ফাইল পরে একটা কথা বলুন তো, আমরা যে জায়গায় ছিলাম একটু জায়গাটা ভাবুন তো, জায়গাটা ভাবুন, আমি আমি জায়গাটার কথা বলছি, পাঁচ বছরের কন্ট্রাক্টে আমরা ঢুকেছিলাম, ভাবুন আপনারা, পাঁচ বছর পর শেষ। তাই তো হয়েছে, বিহার ফিহার আপনি দেখুন, পাঁচ বছরের শেষ।
কি হলো যে পাঁচ বছরটা আপনার সিক্সটি ইয়ার্স হলো, কি পেলেন আপনি? তো আমরা পাঁচ থেকে সিক্সটি করলাম, হয়েছে। আমরা কোম্পানিতে ছিলাম, বারবার বারবার আমরা বলেছি কোম্পানি প্রচুর টাকা রোজগার করছে, প্রচুর টাকা লুটে নিয়ে যাচ্ছে, প্রচুর মুনাফা লুটে নিয়ে যাচ্ছে, মারও খেলাম। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে কোম্পানি থেকে মুক্ত হলাম। এই পর্যন্ত আমরা। এরপরের প্রশ্ন যেটা আপনাদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন, ফাইলটা হবে তো? আপনার কি মনে হয়? জিরো থেকে শুরু করেছি, আমাদের কিছু হারাবার আছে বলুন তো? আগে বলুন তো আমাদের হারাবার কিছু আছে? সবকিছু পাবো, পাবার আমরা আমরা সবকিছু পাচ্ছি। আজকে বলুন তো একটা একটা সম্মেলনের কথা বলুন যেখানে আমরা ডিআই স্যারকে আনতে পেরেছি, আপনারা পেরেছেন? তাহলে এইটা তো বড় পাওনা। আমাদের আইসিটি কে কে চিনতো? আজকে স্যারকে বলে যেতে হচ্ছে আইসিটি একটা বড় কাজ করে আমাদের। এটা কি এমনি এমনি হয়ে গেছে? এতদিন দীর্ঘ লড়াই, দীর্ঘ প্রচেষ্টা, দীর্ঘ কাজের পর। এবারে একটা কথা বলি, যেটার জন্য অনেকেই যেটা সারাক্ষণ স্বরূপদার মুখ থেকে একটু বলি, তাই তো? দেখুন, আমাদের ফাইল সম্বন্ধে একটু আমি বলি। ফাইল আমাদের আমাদের টোটালটাকে একটু পুরো ঘটনাটা না বললে আপনারা বুঝতে পারবেন না। আমাদের আমরা যখন কোম্পানিতে ছিলাম, কোম্পানি থেকে আমাদের সিক্সটি ইয়ার্সে নিয়ে এলো। সিক্সটি ইয়ার্স কি হিসাবে নিয়ে এলো? ওয়ান নাইনটি টু এর একটা অর্ডার করলো, সেখানে নিয়ে এলো সবাইকে। শুধু আমরা নই, আমাদের সঙ্গে সঙ্গে আরো অনেকজনকে নিয়ে এলো, অনেকজনকে নিয়ে আসলে সুবিধা কি হলো তাদের? তাদের সুবিধা কি হলো যে সবাইকে সিক্সটি ইয়ার্সে নিরাপত্তা করলো। কিন্তু হয়তো বললাম, মানুষের চাহিদা, আমাদের চাহিদারও শেষ নেই, প্রচুর চাহিদা আমাদের। সেই চাহিদা অনুযায়ী যে আমরা বললাম আমরা গভর্নমেন্টে ঢুকলাম, কোনো অসুবিধা নেই, গভর্নমেন্টের বেতন কাঠামো কোথায়? গভর্নমেন্টের বেতন কাঠামো করবে কে? আমরা ঢুকে গেছি পারে। আপনারা জানেন আমরা আমরা সেই পনেরো তারিখ আমার মনে পড়ছে, যেখানে আমরা পাড়েকে আমরা ঘেরাও করলাম, কি ষোলো তারিখ, যেখানে দুটোই ষোলো, প্রথম একবার করেছিলাম, পরের ষোলোতে আমরা ঘেরাও করলাম। কি না আমাদের জন্য একটা ফাইল করতে হবে।
এবং সবচেয়ে মজার ব্যাপার, এই আমাদের কথাটার মধ্যে কিন্তু এখন আর আমরা সাড়ে পাঁচ হাজার জন নেই, আমরা মানে এখন সাড়ে এগারো হাজার, ওয়ান নাইনটি টু এর সাড়ে এগারো হাজার লড়াই করছে শুধু আইসিটি, শুধু আইসিটি লড়াই করছে, যেখানে সারাক্ষণ ডিআই অফিস বলুন, মেল বড় কর্মসূচি বলুন, খাম বড় কর্মসূচি বলুন, ফাইলটা যদি পাস হয় সেখানে সাড়ে এগারো হাজার উপকৃত হবে। আমরা পার্কে বললাম, পার কিছুতেই করে না, আমরা সেই ফাইলটা তৈরি করলাম। ফাইল তৈরি করার পর আমি ঘটনাটা বলছি, তারপর ফাইলের স্ট্যাটাসটা বলছি আপনাদের। ফাইল তৈরি করার পর ফাইলটা যথারীতি মুভ হতে শুরু হলো। মুভ হওয়ার পর যিনি চিফ সেক্রেটারির পরে, যিনি চিফ সেক্রেটারির পরের অংশে যিনি রয়েছেন, ওনার রিটায়ারমেন্ট ছিল, একটু বলে রাখি আপনাদের, চিফ সেক্রেটারির জাস্ট পরে যিনি রয়েছেন ওনার রিটায়ারমেন্টের ছিল। আমাদের কাছে যেটা বলেছিলেন উনি, ঠিক আছে, আমি নামও বলে দিচ্ছি, শৈবাল বর্মন স্যার, উনি বলেছিলেন আমি রিটায়ারমেন্টের আগে তোমাদের ফাইলটা করে নিয়ে যাব। একদম এই এই কথা আপনারাও জেনেছেন, পুজোর আগে ফাইল হচ্ছে, পুজোর আগে ওনার রিটায়ারমেন্ট করে দিয়ে যাবেন। মাঝে কি ঘটনা ঘটে গেল, মুখ্যমন্ত্রীর পায়ে চোট পেলেন, নবান্নে আসলেন। এই যে বলে না, আমাদের অনেক কিছু হয়েও হয় না, কোনো কিছু হয়েও হয় না। একবার দশ হাজার অর্ডার হয়েও হয়নি, আট হাজার হয়েছে। থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্টের অর্ডার হয়েও থ্রি পার্সেন্ট পাইনি। আর একটা আপনাদের জানিয়ে রাখি, যারা এখানে ডিআই অফিসের সঙ্গে যুক্ত, তাদেরকেও বলবো, চিরঞ্জিত আছে, সবাইকেই বলছি, আপনাদের জেলা থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট কবে থেকে পাচ্ছে? কবে থেকে? হ্যাঁ, কটা পাননি? স্যারকে আমি বলতাম এখনই, স্যার থাকলে আমি বলতাম, স্যারকে বলে মনে করে দিতাম। কালকে টাকা রিলিজ করেছে, যত পেন্ডিং টাকা ডিআই অফিসে বলবেন সেই টাকাটাও পেয়ে যাবেন। গতকালকের কথা বলছি আমি, গতকালকে ট্রেজারি থেকে পেন্ডিং যে টাকাটা সেটা পাওয়া গেছে, অর্থাৎ আমাদের থ্রি পার্সেন্ট হয়েও হয়নি। তো আমি যেটা বলছিলাম, তো স্যার এলেন না, ম্যাডাম এলেন না, যার ফলে ফাইলটা গেল আটকে। দুর্ভাগ্য, যেদিন ফাইল হবার কথা, মানে ম্যাডামের কাছে যাওয়ার কথা, সেদিন আমরা উপস্থিত নবান্নে। কি আমাদের দুটোর সময় বলছে আজকে একটু থেকে যান ফাইলটা, আজকে আমি তাহলে অর্ডারটা নিয়েই যাবো না। বলছি, হ্যাঁ, বিকেল পাঁচটার সময় বলছেন হয়নি। যাই হোক, যেটার জন্য সবাই অধীর আগ্রহে বসে আছেন আপনারা, যে তাহলে ফাইলটার কি অবস্থা? ফাইলটা কিন্তু একদম টপ মোস্ট অবস্থায় আছে মুখ্যমন্ত্রীর কাছে। উনি শুধু যদি বলা, মানে উনি যদি বলে দেন যেটা হয়ে যাবে, এরা বলে উনি জানেন কি না? জানেন। তাহলে করছেন না কেন? করে এখন কি লাভ? এখন করে কি লাভ? উনি করার সময় করবেন। ফাইল সংক্রান্ত আবার বলছি, আমাদের ফাইল নিয়ে যে ধোঁয়াশা রয়েছে, ফাইল এখনো সেই টপ লেভেলে আছে। আর এই টপ লেভেলে থাকার জন্য কিভাবে ট্র্যাক করতে পারছি না আমরা? বলছে আগে কি হতো, ই ফাইল হতো। ই ফাইল হলে কি হচ্ছিল যে সবাই ট্র্যাকিং করতে পারতো। এখন কি করছে, ই ফাইল হচ্ছে না, এখন তো হার্ড কপি চলে গেছে। হার্ড কপিটা পড়ে আছে একদম চোদ্দ তলায়, মুখ্যমন্ত্রী যেখানে থাকেন। এরপরে কি ওই দিনের এখন ওই জায়গাতে আমাদেরকে নড়াতে হচ্ছে, তার জন্যই খাম ভরা অভিযান। খাম ভরা অভিযানের অভি ইয়ে উদ্দেশ্য কি? এই যে আমরা যত খাম করছি তাকে রেকর্ড রাখতে হবে। নবান্ন কেন দিলাম? সব রেকর্ড রাখতে হবে। রেকর্ড রেকর্ডে ওই ওই ডিপার্টমেন্টকে পাঠাবো যে এত এত আসছে, কিসের জন্য? না ওই ফাইলের এনকোয়ারির জন্য। এখন একটা প্রতি রবিবার মুখ্যমন্ত্রীর বাড়িতে আমরা টিম পাঠাচ্ছি। গত রবিবার বাঁকুড়া থেকে গেছিল, ওই একই কথা। এখন সমস্যা হচ্ছে আমরা সাড়ে পাঁচ হাজার নয়, সাড়ে এগারো হাজার। আমি আবার বলছি সাড়ে এগারো হাজার। এবং সবচেয়ে বেতন বাড়বে বলে দিচ্ছি আপনাদের, আমাদের যা ফাইলের স্ট্যাটাস, যদি বেতন বাড়ে, আমাদের বেতনের যেহেতু সবচেয়ে কম, আমাদের যে মিনিমাম স্ল্যাব যেটা হবে, আমাদের বেতনটা কিন্তু সবচেয়ে বেশি বাড়বে। প্রত্যেকের বেতন আমাদের, আমাদের বেতন সবচেয়ে কম, আপনারা জানেন সবাই। তাহলে যখন বেতন বাড়বে, ওই কাঠামোটা যখন তৈরি হবে, তাহলে আমাদের জামটা আমরা সবচেয়ে বেশি দেবো। এবং যেটা আমরা জানতে পেরেছি, জানি না যতক্ষণ না ফাইল বেরোচ্ছে ততক্ষণ কি, প্রত্যেকে তাদের এক্সপিরিয়েন্সটাও পাবেন। অর্থাৎ যারা পাঁচ বছর করেছেন পাঁচ বছরের বেনিফিট পাবেন, পাঁচ বছরের যারা দশ বছর কমপ্লিট হচ্ছে তাদের দশ বছরের বেনিফিট পাবেন। এই বেনিফিটের কথাটা বলেছে, কিন্তু কতটা ফাইল হয়ে যাওয়ার পর আসবে, মানে মান্যতার ব্যাপার থাকে একটা, যে কতটা মানবে, কারণ অ্যামাউন্টটা অনেকটাই বেশি হয়ে যাবে দেখা যাবে, সেটা কতটা করবে সেটা কিন্তু ডিপেন্ড করবে। যাই হোক, ফাইলটা কিন্তু একদম লাস্ট স্টেজ পজিশন রয়েছে, যে অবস্থায় আমরা দেখেছিলাম পুজোর আগে পর্যন্ত। তাহলে আমরা বলছি কেন হচ্ছে না, এই কেন হচ্ছে না কথাটার উত্তরটাই কিন্তু আমাদের খুঁজতে হচ্ছে, কেন হচ্ছে না। তাহলে কেন হচ্ছে না, আমরা বলি কেন হবে না, করাবো, হচ্ছে না বলে কিছু নেই তো, করাবো।
এবং তার পদক্ষেপ আজকেই আমরা নিলাম আপনাদের খাম বড় অভিযানের মাধ্যমে। শুধু তা নয়, আমরা গোটা আগামীকাল গোটা রাজ্যে এই যে এটা নিয়েছেন, গোটা রাজ্যে আমরা এটা করব। এদের উদ্দেশ্য কি? যাতে ওই নবান্নের চোদ্দ তলায় আওয়াজটা পৌঁছায়। আওয়াজটা আমরা আমাদের জায়গায় পৌঁছাতে পেরেছি। তো আমরা সবাইকেই বলবো, আমাদের হারাবার কিছু নেই। আমরা যেটা পেয়েছি, আপনি বলুন না, গভর্নমেন্টের কদিন আগে আপনাদের বেতন বেড়েছে? আমাদের বেতন কবে বেড়েছে? আমি আমাদের কথা বলছি, আইসিটি কদিন আগে বেড়েছে? গত ডিসেম্বর, এক বছর। কত ছিল? আট। কত হয়েছে? দশ। দু হাজার টাকা বেড়েছে। তো গভর্নমেন্টের একটা উদাহরণ দিন, এক বছরের মধ্যে বা দেড় বছরের মধ্যে আরো বেড়েছে, একটা উদাহরণ দিন। একটা গভর্নমেন্টের কাছে থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট আপনারা এক মাস আটকে আছে, তার এরিয়ারটা আজকে পাচ্ছেন, মানে দেবে হয়তো, সেটা পেতে এতদিন সময় লাগছে, একটা হিউজ অ্যামাউন্ট, একটু তো সময় লাগবেই। এবং যেটা আমাদের সবচেয়ে বড় ব্যাপার, প্রত্যেকের সহযোগিতা দরকার। আজকে আমাদের মনে হলো, আমার আমার আজকে এখনো মনে হলো যে সনৎ শুধু যেটা বলছেন তো ফাইলের আপডেটটা নিয়ে চলে গেলেই হবে। অনেকেই দেখলাম চলে গেলেন, নিশ্চয়ই অনেক লেট হয়েছে, আমরা অনেক লেটটাই, সাড়ে আড়াইটা বাজছে, সত্যি কথাই অনেকে খিদে পেয়েছে, সকালে বেরিয়েছেন অনেকে, ঠিক আছে। তবুও সংগঠনের জন্য একদিন আমরা দিতে পারলাম না। একদিন তো আমরা যখন আমরা বসে থাকি সারাদিন আমরা না খেয়ে না খেয়ে আমরা সারাদিন ঘুরে বেড়াই কলকাতাতে, একদিন সবাই মিলে আমরা তো মিলিত হয়েছি, সেখানে সম্মেলন মানে সম্মিলিত হয়েছি আমাদের নিজস্ব আলোচনাটা, যেটা সম্মেলনের মেন উদ্দেশ্য। আমাদের আগামী দিনে আপনাদের জেলা কমিটি কিভাবে চলবে সেটা আপনাদের ব্লক স্তর থেকে বিভিন্ন সমস্যা থাকবে, সেই সমস্যাগুলো আপনারা তুলে ধরবেন, এটাই তো সম্মেলনের কথা ছিল। কিন্তু আমার মনে হচ্ছে না আপনারা সেইভাবে প্রস্তুত ছিলেন। আপনারা যেটা আমি লক্ষ্য করলাম সেটা হচ্ছে এই আপডেটটা নেওয়ার ক্ষেত্রে। তো যাই হোক, আপডেটটা দেখুন, আমাদেরকে কিন্তু লড়াইটা কিন্তু চালিয়ে, সংগঠন করলে হয় না, সংগঠনের বুঝতে হবে, প্রতিটা মানুষের সমস্যা বুঝতে হবে। এই যে একটু একটু আগে একটা ম্যাডাম বলছিলেন যে আমার পিএফ এর কোম্পানির পিএফ, আমি বললাম আপনার সমস্যা কি? আমাদের ল্যাবে চুরি হয়, জানেন কিভাবে সেই ল্যাবের ইয়েটাকে মেটাতে হয়? এই যে আমি আপনাকে বললাম থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্টের খবর, আমি বললাম তো থ্রি পার্সেন্ট কতদিন পেন্ডিং আছে আমাদের, এক মাস কি দু মাস, কোনো কোনো জেলার দু মাসের, কোনো কোনো মাসের এক মাসের। আরে একশো নব্বই টাকাও, ওটা তো টাকা, ওটা তো আমার হকের টাকা, ছাড়বো কেন? আমার হকের টাকা, ওটা ছাড়ার তো কোনো গল্প নেই। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে আমি বলবো, তাহলে এই যে ব্যাপারগুলো কতজন জানে? আমার বেতন বাড়লেই হবে। আরে বেতন বাড়লে আমরা যেমন সিলেবাসের জন্য বলছি, আজকে কম্পিউটার শিক্ষাটাকে সিলেবাসের অন্তর্ভুক্ত করতে হবে। কম্পিউটারটা যদি সিলেবাসে অন্তর্ভুক্ত নয়, আমাদেরকে কেরানি করে রেখে দেবে। আমাদের দরকার, প্রয়োজন আমাদের। আমরা শুধু নিজের কথা বলি না, আমাদের রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য বলছি, যারা কম্পিউটার শিখতে চায়, আপনি বলুন না অন্যান্য ক্লাসের বদলে বদলে আপনার ক্লাসে কিভাবে ঝুঁকি সবাই ছুটে পড়ে যে আজকে কম্পিউটার ক্লাস আছে। এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু আমাদের রাখতে হবে। আমরা একটা জিনিস প্রত্যেককে বলবো, সবাইকেই বলবো যে আপনারা যারা ব্লক সভাপতিরা আছেন, বিভিন্ন সাব ডিভিশনাল হেড আছেন, আপনারা সংগঠন থেকে একটু সময় দিন। সংগঠনটা এইভাবে হবে না, ওই একটা মিটিং একটা ইয়ে, সংগঠনের জন্য একটু সময় বার করতেই হবে। এই যে আজকের এই, এই যে প্রয়াস, যারা কয়েকজন এটা সম্মিলিতভাবে করেছে, ভাবুন তো তারা কতদিন ধরে অক্লান্ত পরিশ্রম করেছে, তার ফল কিন্তু আজকে এই যে ডিআই স্যার এমনি চলে এলো। কতদিন তার, তার কাছে, তার কাছে গিয়ে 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 আজকের এই আপনার, আজকে আমরা ডিআই স্যারকে পেয়েছি, আমরা অবশ্যই কৃতজ্ঞ। কিন্তু যারা এর পিছনে অক্লান্ত পরিশ্রম করলো, অর্থাৎ আমরা রেজাল্ট দেখতে চাইছি, কিন্তু রেজাল্টের জন্য যে পড়াশোনা দরকার সেই পড়াশোনাটা আমরা করছি না। কোথা থেকে আসবে? আমাদের সবসময় যেটুকুনি কর্মসূচি, যেটুকুনি আমরা করতে চাই, সবাইকে নিয়ে আমরা সবাইকে সংগঠিত করে সবাইকে নিয়ে যেন আমরা চলতে পারি। এবং সর্বোপরি যেটা বলতে চাইছি যে আমরা আমাদের কম্পিউটারটাকে যেন পড়াই স্কুলের ক্ষেত্রে, না হলে কিন্তু আমাদের অস্তিত্ব থাকবে না। আমরা বুঝেছি প্রতিটা জায়গায়, না হলে আমাদের ওই কন্যাশ্রী শিক্ষাশ্রী করো চলে যেত। আরে আমরা পড়াতে এসেছি, আমাদের এই প্রজেক্টটা করানোর জন্য।